একটু দেরি করে ফেলছি, দেখি কেউ জয়েন হয় কিনা। কাউকে এখনো দেখতে পাচ্ছি না। অনেকদিন লাইভে না আসলে আসলে এরকম হয়। আমার তো ক্ষুধাও লেগে গেল। আরে নীরব ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কেমন আছো ভাইয়া? কালকে আসলেন না যে, কি অবস্থা? দিনকাল কেমন যাচ্ছে? ভালোই। অনেকদিন পর না, গতকালকে লাইভে আসছিলাম, গতকালকে লাইভে আসছিলাম, গতকালকে লাইভটা রিমুভ করে দিয়েছি। ওখানে আনফর্চুনেটলি আমাকে দেখা যাচ্ছিল, তাই রিমুভ করে দিয়েছি। কি অবস্থা বলো নীরব ভাইয়া? ঈদ কেমন কাটলো? বাসার সবাই কেমন আছে? কি বাবা, তোমার ক্ষুধা লাগছে? বসো বসো। আইমান সাদি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আমাকে কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন? আজকে একটারে ঘাড়াইছি কেন? না গো আপু, আবার আইডি তেমনটা ভালো কাটে এবার ঈদ। আচ্ছা, কেন, কি হয়েছে? না, আমি দুপুরবেলা ভালোভাবে খাইতে পারিনি। কি হয়েছে নীরব ভাইয়া, ঈদ ভালো কাটে নাই কেন? আর তুমি কারে ঘাড়াইছো? এমন ভাই কেন ঘাড়াইছো কেন? সে বড় ভাইদের ডাকতে গেছে আমাকে মারার জন্য, এখনো ফিরে নাই। ও আচ্ছা, জি সবকিছু ক্লিয়ার। আচ্ছা গুড। কি হয়েছে এমন ভাই, মারামারি কেন? তো মাইক খাইতে দাও নাই, কান্না করছে কেন?
ট্রিট দিছো? কতক্ষণ আগে খেয়েছি আমি? এখন খাইছে এখন? কি হলো, কেউ কথা কেন বলে না? কই গেল সব? হায় হায়, এটা কোনো কারণ? আইমান ভাই, আপনি একটা কান্না করছে যে? আস্তে আস্তে আস্তে। নাজমুল ইসলাম নাম কি ভাইয়া? আমার চ্যানেলের নামই আমার নাম ভাইয়া। এবার কিছু বুঝলাম না, রোজার ঈদ কোনো দিক দিয়ে গেল কিছুই বুঝলাম না, মানে সব কিছু খুব তাড়াতাড়ি চলে গেছে। হ্যাঁ এক্স্যাক্টলি, এবার সবারই এরকম মনে হয়েছে যে রোজা শুরু হলো আর শেষ হয়েছে আর কি। কই আপনি নাজমুল ইসলাম? আমি বিহাইন্ড the camera ভাই, আমি ক্যামেরার সামনে আসা। আইমান ভাই লিখছে কারণ না মানে ওদের জন্যই তো দুর্গন্ধ ছড়ায়। হ্যাঁ তুমি তাই বলে এটা নিয়ে গ্যাঞ্জাম করবা? কি ফাজলাম এগুলা? দেখো মা, টিস্যুটা কই রাখলা? হুম? এই অহেতুক একটা বিষয়ে মারামারি করে আইমান ভাই। সময় চলে গেলেই মনে হয় তাড়াতাড়ি চলে গেছে, আর হওয়ার সময় মনে হয় হামাগুড়ি দিয়ে যাচ্ছে। না না, এরকম মনেই হয় নাই মোটেও। এবার আসলেও ঈদটা অনেক তাড়াতাড়ি চলে আসছিল। রোজার ঈদটা যে কোন রোজাগুলো যে কোন দিক দিয়ে গেছে বোঝাই যায় নাই। তো আপু আপনার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো কাটছে। মেজাজ খারাপ হলে মাথা কাজ করে না, এটা তো সবারই, এটা তো বলার কিছুই নাই। আজকে আবার দেখছো কেউ নাই। এমনিতে আমি এখন নেতা হয়ে গেছি। কেন রে, কোন দলের নেতা হইছো? আইমান ভাই মিষ্টি খাওয়াও, তুমি যে নেতা হইছো।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট তুমি? আচ্ছা আচ্ছা। আমার তো জানা ছিল না স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট কোনোদিন কেউ নেতা হয়। পরপর তিনবার যে চ্যাম্পিয়ন হয় তাকেই ওই পদটা দিয়ে থাকে। ও আচ্ছা আচ্ছা, গুড। মায়ের ইনজেকশন কি ফ্রিজে রাখছো? মা, বাচ্চাগুলো বের করে দাও আমাদেরকে, আর পেটে রেখো না। এটা আমাদের ইউনিভার্সিটিতে, বুঝতে পেরেছি। দেখছো আইমান ভাই, আর কেউ নাই আজকে, আমি, তুমি আর ওই যে নীরব ভাই ছিল সম্ভবত। গতকালে ফাজিল দুইটা আজকে আর আসে নাই। এটা অনিয়মিত হলে এরকম হয়, কি করব? রোজের মধ্যে কি লাইভে আসা উচিত ছিল বলো? ইফতারি খেয়ে কোনো রকমে ঘুম। আদনান, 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 এই তুমি নাম চেঞ্জ করছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আপনার আমরা তো ভালো আছি, বাট আদনানের প্রোফাইলটা চেনা চেনা লাগতেছে, কিন্তু আমি মনে হচ্ছে নামটা চেঞ্জ করছে। আলামিন না?
নীরব।
আমারে সালামি দিলে হয়তো আগের অবস্থায় যেতে পারি আর কি।
হ্যাঁ।
ও আচ্ছা, ইনশাল্লাহ দিব ভাইয়া। তোমাকে তো বলছিলাম তুমি রাজশাহী চলে আসো ঈদে, তুমি তো আসো নাই। কেউ নাই আজকে, আজকে আর লাইভে থাকলাম না, চলে গেলাম, থাকো তোমরা। এই দুইজনের সাথে কথা বলতে ভালো লাগে।
কি বলবো? <laughs> কিছু বলতে হবে না ভাইয়া, কেউ নাই। আমাকে চিনছেন? আদনান, তোমার নাম, আমি তোমার প্রোফাইলটা চিনছি, কিন্তু নামটা আগে কি ছিল এটা ভুলে গেছি। আমি তো অ্যাড হয়েছি। Do or die মৃত্যু। আচ্ছা, thank you ভাইয়া অ্যাড হওয়ার জন্য, বাট কয়জন লাগবে? কয়জন লাগবে না, একটু বেশি মানুষ হলে ভালো হয় না? দেখো এখন একজন দেখাচ্ছে, অনলি ওয়ান দেখাচ্ছে। Yes, yes, cricket zone BD official. আমি মনে মনে এটাই করতেছিলাম। ভালো আছো ভাইয়া? সবাই এখনো গাঁটটি বস্তা গোছায় পারে নাই। হ্যাঁ একদম। বাসায় আসতে পারে নাই। আমি কি মানুষ করে বুঝি নাই। Do or die কি লিখছেন ভাইজান? আমি কি মানুষ করে দিব? কি মানুষ করে দিবা ভাইয়া তুমি? কাকে মানুষ করে দিবা তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখন তো আগে মহাযুদ্ধ সংগঠিত, এখান তো আগে মহাযুদ্ধ, বুঝলাম না আইমান ভাই, বুঝি নাই। ও হ্যাঁ, লাইভের কথা বলতেছো। হ্যাঁ, কিন্তু ওই যে একটু সময় লাগবে, সবাই আর জয়েন হতে একটু সময় লাগবে, যেহেতু অনেকদিন ইরেগুলার ছিলাম। তবে আমার আগের আইডি হ্যাক অথবা ব্যান্ড হবে হয়তো। আমি কি আমার বন্ধুদের ডাকবো? অবশ্যই ডাকো, সমস্যা নাই। অ্যাড করে দাও, শেয়ার করে দাও লাইভটা। Okay, thanks for you, welcome. দেখো তোমার কাছে এরকম করে জীবনেও করে না। তো আমি না একবার বিছানায় আসেও আর ব্যস্ততার কারণে অনেকদিন পর ইউটিউবে আসলাম।
ওদের জন্য আসতেই
এখন থেকে রেগুলার আসবা কালকে থেকে, ঠিক আছে?
ওদের জন্য কম আসতেই পারতেছিলাম, জানো?
বাবা, যুদ্ধ বিধ্বস্ত লাইভ হয়ে গেছে একদম। না, ইনশাল্লাহ আবার হবে ভাইয়া। ধৈর্য ধরি, আমার ধৈর্য অনেক বেশি। রেগুলার হয়ে লাভ আছে, 10 মিনিট থেকে লাইভ অফ করে দেন। আচ্ছা, আমি কেউ না থাকলে কিভাবে লাইভে থাকবো অনেকক্ষণ বলো? হ্যাঁ, আর আপনার আইডি অনেক খুঁজছি, পাও নাই? এটা কোনো কথা? তার মানে আমার আইডির নামই জানো না। আমি তো তোমার মতো নাম হচ্ছে করি নাই, কি বলে চেঞ্জ করি নাই। কেন পাও নাই? তার মানে আমার নামই ভুলে গেছিলা। বাবা বাবা, বসো, আমি একটু লাইভে আসছি যে, বসো। হ্যাঁ, বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আমার হচ্ছে বিড়ালের কিন্তু বাচ্চা হবে এবার, দোয়া করেন সবাই। হ্যাঁ, এবার যেন সুস্থভাবে থাকতে পারে। কি লিখো আইমান ভাই এগুলা? GAJYGGG। Rabiya Khatun, high, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? লামিয়া আপু অনেকদিন পর। লামিয়া না, like done, thank you thank you thank you. এই যে দেখছেন সবাই আসতেছে। আমার তো আহামরি অনেক মানুষের দরকার নেই, আমরা যে কয়জন মানুষ রেগুলার লাইভ করি তারা আসলেই হবে। আমার তো খুব বেশি মানুষের দরকার নেই। সাজিদ আমাকে একটা বিশ্বাস অর্জনের সুযোগ দিল না। না না, তোমার ওইসব একটা গার্লফ্রেন্ড নিছে, একটা বউ নিয়ে ভাগছে, এগুলোর সাথে দরকার নেই, ঠিক আছে না? ও আচ্ছা। তোমার আইমান ভাই, তোমার আমি বিয়ে দিব, টেনশন করো না। তোমার জন্য মেয়ে খুঁজে তোমার বিয়ে দিব। সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করো রে এবার, আমার মায়েরটা যেন ভালোভাবে বাচ্চা দেয় এবার।
আপু আমি বিড়াল পালা শুরু করছি, আলহামদুলিল্লাহ। লিজা ও বলছিল আইমান ভাই এত খারাপ না, তাই না? ফাজিল। আচ্ছা, তোমরা যারাই আছো তাদেরকে আবার বলি, 10টা থেকে 10:30টার মধ্যে কিন্তু লাইভ হবো আমি চেষ্টা করবো। সো লাইভে আসবার, রেগুলার দেখবা। আর আমার ভিডিওতে আমি একজনেরও লাইক পাই না, কমেন্ট পাই না, কিচ্ছু পাই না। কেন কেন কেন? আমার আর মনিটাইজেশন হতে অল্প কিছুদিন বাকি আছে, কেন তোমরা একটু আমাকে হেল্প করো না? আমি লিজাকে জিজ্ঞেস করলাম আপু খারাপটা কে তাহলে? খারাপটার বয়ফ্রেন্ড জোক নিয়ে ভাগছিল, বুঝছো? দোষটা আসলে নয়নের, ওই যে ওর, হ্যাঁ নয়ন ওর বয়ফ্রেন্ড, আমিও তোর কথাই বললাম। আপনার সাথে লাস্ট মিট হয়েছে সেপ্টেম্বরে। হ্যাঁ, অনেকদিন। সেপ্টেম্বরে কেন? কার সাথে কথা বলছো? আমার সাথে? আমি তো লাইভে তো ছিলাম ইতে, কি বলাটা, রোজার আগে তো লাইভে ছিলাম। কোন লেভেলে ছাগল হলে নিজের গার্লফ্রেন্ডকে বন্ধুর কাছে রেখে যায়? নিজের গার্লফ্রেন্ডকে বন্ধুর কাছে রেখে যায় এটা ই না, জানতে দেখতে হবে যে বন্ধুটাই কেমন আর হচ্ছে গার্লফ্রেন্ডটা কেমন। তা আবার হোস্টেলে, ও আচ্ছা। 24 সালে প্রায় 8 মাস হয়ে, 8 মাস হয়নি। কেন এর মধ্যে তো মনে হচ্ছিল আমি রোজার আগে মনে হয় আপনার সাথে কথা বললাম ভাইয়া। নয়ন কানতেছে আর বলতেছে লিজা আমাকে আমার মায়ের মতো কেয়ার করতো। আচ্ছা, ওই জন্য ছেলেকে রেখে চলে গেছে নাকি? ফাজিলের ফাজিল সবগুলো। তুমি শুধু শর্টসগুলো দেখো, ভিডিও তো দেই না একটাও। শেষ। আমি বললাম দোষ তো কষ্ট নিস না, মনে কর ওটা তোর সৎমা ছিল। একদম একদম। নয়ন অতিরিক্ত আবেগী বিশ্বাসী, ওকে একটু সান্ত্বনা দাও, কারণ ছোট মানুষ উল্টোপাল্টা কোনো কিছু যেন ভুল না করে। কি করবি? ওর সান্ত্বনা মুখে দেই, আচ্ছা দিও। আপু, বিড়াল পোষ মানাবো কিভাবে? এটা তো একটা জটিল প্রশ্ন করলাম। বিড়াল পোষ মানাবো কিভাবে, এটা আসলে বিড়াল এমনিতেই পোষ মেনে যায় রে আপু। তুমি একটু ওকে ভালো মন্দ খাওয়াবা কয়েকদিন, আর হচ্ছে পটিটা ট্রেন করবা। পটিটা হচ্ছে ওই যে আছে না লিটার, অথবা তুমি যদি দেশি বিড়াল হয় তাহলে বালি বা কাঠের গুঁড়া দিলেই হবে। ওইখানে করবা। যখন বিড়ালটা আসলে সাধারণত যখন খাওয়া দাওয়া করে তার পরপরই পটিটা করে, দেখবা খাওয়ার পরে ওরা পটির জায়গাটা খুঁজতে থাকে বা কোথায় লুকাই রাখা যাবে ওদের পটিটা খুঁজতে থাকে। তো তখন হচ্ছে করবা কি একটা কি বলে বক্স অথবা কোনো কিছুতে ওদের হচ্ছে আশেপাশে দিবা, মানে পটি করার জন্য। তাহলে ওর ট্রেনিং এভাবে হয়ে যাবে। প্রত্যেকদিন একটু 2-3 বার করে দিলে, 2-3 দিন করলে ওদের পটি ট্রেন হয়ে যাবে। আর খাওয়া দাওয়া হচ্ছে বিষয়টা, তুমি একটু ভালো মতো ওর কেয়ার করলে, খাইতে দিলেই ও দেখবা ঠিকই তোমার পিছন পিছন ঘুরতেছে, পোষ মানে গেছে। বিড়ালটা এমনি পোষ মানা হয় রে আপু। তবে মনে মনে বলি তোর মতো বড়দের জন্য ঠিকই হয়েছে। না, সেপ্টেম্বর নভেম্বরে বিপিএল শুরুর আগে। ও আচ্ছা, আমার কাছে রেখে গেলেও তো পারতো না, দরকার নেই এরকম মেয়ের। বিড়ালকে ক্যাট ফুড খাওয়ান? আমি ক্যাট ফুড খাওয়াই, মাছ খাওয়াই, মাংস খাওয়াই, সবই খাওয়াই। ও লামিয়া, ও কি খাচ্ছে লামিয়া তোমার বিড়াল? হ্যাঁ, ভাতও ভাতও আচ্ছা। দেশি বিড়াল না পার্সিয়ান? দেশি বিড়াল হলে সবই খায়। বিড়ালের রং কিরকম? আমার বিড়ালের রং তুমি দেখো নাই আদনান ভাইয়া? দেখছো তো মনে হয়। দেশি দেশি হলে সবই খাবে, মাছ মাংস সবই খাবে। এখন একজনকে খুব ভালোবাসি আর তাকে নিয়ে ভাবি সবসময়। কে রে ভাইয়া, কাকে নিয়ে ভাবো? শুনি সেই মহান ব্যক্তিটা কে? মনে নাই। সাদা, হ্যাঁ সাদা আর একটু অ্যাশ কালার টাইপের আর কি, মিক্সড আছে।
বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই। <laughs> খুবই ভালো আইমান ভাই, খুবই ভালো। কাল্পনিক চরিত্র। তুমি কি হুমায়ুন আহমেদ হয়ে গেছো না কি ব্যাপার স্যাপার? আমাগোটাও সাদা। ও আচ্ছা। আইমান সাদিক ভবিষ্যতে যে আসবে তাকে নিয়ে ভাবে, এটা খুব ভালো, তাকে চিন্তা করাটা জায়েজ আছে। আচ্ছা আইমান ভাই, কি করবো এখন? লাইভ থেকে চলে যেতে যাচ্ছি। অনেকক্ষণ 10 মিনিটের জায়গায় আমি 20 মিনিট পেঁচাল পারছি। মাথা ব্যথা করতেছে, ক্ষুধাও লাগছে। আগামীকালকে আসবো না, একটু একটু করে বাড়াই। প্রত্যেকদিন তো একবারে এক লাফে গাছে উঠলে তো মুশকিল। ভবিষ্যতে যে আসবে তাকে নিয়ে ভাবি। গুড, এটাই ভালো। যান তাইলে, thank you ভাইয়া। কালকে ঠিক সময় আসো। আদনান ভাইয়া রেগুলার এখন লাইভে আসবেন, লামিয়া আপু সবাই আসবেন। Good idea. Okay, take care, tata, bye bye, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।